আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে আমরা আলোচনা করব স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালসের ষষ্ঠ অধ্যায়। দেখেন আমাদের স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালসে স্যার প্রথম অধ্যায় এবং এই ষষ্ঠ অধ্যায়, দু অধ্যায় দুইটা প্রমাণ আছে। এই দুইটা প্রমাণ কিন্তু আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এবং এই দুটো থেকে একটা প্রশ্ন কিন্তু বারবারই মানে প্রত্যেকটা বার হয় ওইটা না হলে এইটা, এই দুটো কিন্তু আমাদের পরীক্ষায় আসে। তো আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ অধ্যায়ের একটা প্রমাণ, বেন্ডিং পীড়নের প্রমাণ। তো দেখেন প্রমাণটা কি বলছে আমাদেরকে, বলছে বেন্ডিং এর ক্ষেত্রে প্রমাণ করো যে বেন্ডিং মানে কি হওয়া স্যার, বাঁকা হওয়া, মানে বিকৃতি, মানে স্ট্রেংথ, বিকৃতি, বেন্ডিং। তো বলছে স্যার বেন্ডিং এর ক্ষেত্রে প্রমাণ করো যে M by I, Y by S by Y, E by কত আর, অথবা S is equal to M I by কত আই, মানে শেয়ার পীড়ন সমান সমান কত স্যার, এম আই বাই কত আই। আমাকে এটা যদি প্রমাণ করতে বলে। এখন আসলে বেন্ডিংটা কোথায় হয়, ধরেন আমাদের একটা স্যার আমাদের লোহার দণ্ড, এরপর যদি আমি বল প্রয়োগ করি, যদি এই বলটা যদি আমাদের নিরপেক্ষ অক্ষ অতিক্রম করে, কত ক্লিয়ার হয় না আগে, আমি এরপর বল দেখেন আমি এরপর বল প্রয়োগ করলাম, ভাঙছে, ভাঙছে না, যদি এরপর এমন একটা বল প্রয়োগ করা হয় যে স্যার এর নিরপেক্ষ অক্ষ অতিক্রম করে চলে যাবে, তখন স্যার এটা কি হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে। তাহলে আমরা এটা এখানে বুঝি। দেখেন মনে করে একটা মার্কার, এটা লোহার দণ্ড, এবং এটা হলো নিরপেক্ষ অক্ষ, এটাকে আমরা নাম দিলাম আমরা এন এন, মানে নিউট্রাল অ্যাক্সেস, নিউট্রাল অ্যাক্সেস। এখন এর উপর যদি আমরা বল প্রয়োগ করি, এর উপর ধরেন আপনি পি পরিমাণ বল প্রয়োগ করলেন, যখন বল প্রয়োগ করবেন তখন ওটা কি বাঁকা হয়ে যাবে না? বাঁকা হয়ে যাবে, হ্যাঁ সেটা আমি দেখাচ্ছি। হ্যাঁ এটাকে আমরা তাহলে এটাকে কি বলবো আমরা, এন এন অক্ষ, এবং ওর কিছু দূর দূরে, কত দূরে স্যার, ওয়াই দূরে, মানে নিরপেক্ষ অক্ষ থেকে কত দূরে, ওয়াই দূরে আমরা একটা ক্ষুদ্র অংশ বিবেচনা করলাম, সেটা হলো এম এম। নামগুলো আপনার বা ডিপেন্ড করবে, আপনি কি নাম দিবেন সেটা আপনি এ বি সি ডি দিয়ে দেন, সমস্যা নেই। যেহেতু স্যার আমরা একটা দণ্ডের ভিতর থেকে একটা অংশকে স্যার বেছে নিয়েছি, তো এই অংশের নামও দিয়ে দেবো। এটার নাম দেন এ, এটার নাম দেন বি, এটার নাম দেন সি, এটার নাম দেন ডি। আপনি আপনার ইচ্ছা মতো নাম দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন যদি আমরা এর উপর যদি বল প্রয়োগ করি তাহলে ওটা কি বেন্ডিং হবে না, বাঁকা হয়ে যাবে না? একটা জিনিস খেয়াল করেন, আজকে একটা জিনিস মনে রাখবেন আপনারা, যে যখন এর উপর আমরা বল প্রয়োগ করব তখন দেখবেন নিচের পার্টটা কিন্তু প্রসারিত হবে আর উপরেটা কিন্তু সংকুচিত, মানে এটা কিন্তু বেড়ে যাবে, উপরেটা কিন্তু কমে যাবে। বিষয়টা কিন্তু তাই, তাই না? তা কখনো বেন্ডিং হবে যখন এরপর এমন কোনো বল প্রয়োগ করবো যে বলে নিরপেক্ষ অক্ষ, মানে এই অক্ষ অতিক্রম করে নিচের দিকে চলে আসবে, ঠিক? তা এখন দেখেন, তাহলে আমি চিত্র আঁকছি, স্যার দেখেন এটা আমাদের নিরপেক্ষ অক্ষ, নিরপেক্ষ অক্ষ কিন্তু স্যার নিরপেক্ষ অক্ষই আছে, দেখছেন আছে, কিন্তু উপরের অংশটা কি হলো সংকুচিত হলো আর নিচেটা কি হলো প্রসারিত হলো। ঘটনাটা ঠিক এমনই কিন্তু ঘটবে, ঠিক আছে। এবার যেহেতু স্যার এটা বেন্ডিং হয়ে গেল, তাহলে স্যার এর একটা এই যে অংশটা ছিল, এবার সেই অংশটা এখানে আঁকেন, এই এই এখন এখানে একটা ক্ষুদ্র অংশ ছিল, এই দেখেন স্যার ক্ষুদ্র অংশ আমি দিচ্ছি, ক্ষুদ্র অংশ দিচ্ছি, দেখেন ক্ষুদ্র অংশ আমি দিয়ে দিলাম। এখন এটাকে ছিল আমার এন এন মানে কি নিউট্রাল অ্যাক্সেস, কিন্তু যেহেতু তো আগে থেকে এর আকৃতি পরিবর্তন ঘটলো, তাহলে নামটাগুলো চেঞ্জ করে দেবেন। আগে ছিল এন, এখন দেবে এন প্রাইম এন প্রাইম। দেখেন নিচেটা আগে ছিল এম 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 এম, এখন এম প্রাইম এম প্রাইম, এখন আগে ছিল A A prime B B prime C, এটাকে একটু সরাই লিখি, এটা হলো এ এ প্রাইম, এটা হলো সি, এটা হলো C C prime B prime, এটা কি প্রাইম ডি প্রাইম, ঠিক আছে। সবগুলো নাম্বার চেঞ্জ করে দিলাম। এখন কিন্তু ওয়াই জায়গায় কিন্তু ওয়াই থাকবে, মানে ওয়াইয়ের কোনো পরিবর্তন হবে না, মানে এই দূরত্বটা, এই দূরত্বের কোনো পরিবর্তন কিন্তু হবে না, বুঝছেন? ওকে, এখন আমরা যেহেতু বেন্ডিং হয়ে গেল, তাহলে এখানে কিন্তু একটা কোণ উৎপন্ন হয়েছে, হয়েছে না? তো কোণটা কত খেয়াল করেন, এখান থেকে আপনি এখানে দিয়ে দেবেন, এখান থেকে আপনি এখানে দিয়ে দেবেন। এখন এটাকে দেন ও, এর কেন্দ্র কোণ উৎপন্ন হয়েছে কত আমার থেটা কোণ। এখন এইখান থেকে ঠিক নিরপেক্ষ অক্ষ পর্যন্ত যে দূরত্বটা, এইখান থেকে ঠিক এই পর্যন্ত দূরত্বটাকে, এটাকে বলা হচ্ছে আমাদের আর। কি বলা হচ্ছে? আর। দেখেন এইখান থেকে ঠিক এই নিরপেক্ষ অক্ষ পর্যন্ত দূরত্বটা, এই দূরত্বকে আমরা কি বলবো? এই দূরত্বকে বলবো আমরা কত? আর। বুঝছেন? ওকে, তাহলে এটাকে আমরা বলবো আমরা কত? এখান থেকে এই পর্যন্ত ধরবো আমরা আর, আর এই নিচেরটুকু কত আমাদের ওয়াই। এইটা ছিল আমাদের চিত্র, এবং এই চিত্রের উপর ভিত্তি করে এখন আমাদেরকে স্যার প্রমাণ করতে হবে। তো এখন দেখেন আমাদেরকে এইখানে কি বলছে, আমি এখানে একটা দুইটা লাইন লিখছি, এটা খেয়াল করেন। মনে করি বিমের বক্রতার ব্যাসার্ধ আর। আচ্ছা, বিম যখন বাঁকা হয়ে গেল তার বক্রতার ব্যাসার্ধ, যেহেতু একটা বৃত্ত আকৃতি, তার বৃত্তের কি হয়? বৃত্ত ব্যাসার্ধ হয়, বৃত্তের কি হয়? ব্যাসার্ধ হয়। তাহলে এইখান থেকে এই পর্যন্ত ব্যাসার্ধ নিলাম কত আমরা? আর। এই দেখেন, তাহলে মনে করি বিমের বক্রতার ব্যাসার্ধ আর, ও বিন্দু হতে নিচের দিকে, ও বিন্দু হতে নিরপেক্ষ তলের দূরত্ব হলো আর। মানে এই কথাটা যা, এই কথাটা যা, ঠিক এই কথাটাও তাই। মানে ও বিন্দু হতে নিরপেক্ষ অক্ষ পর্যন্ত যে দূরত্ব সেটা কত স্যার আমার? আর। ঠিক আছে, আর। এবার নিরপেক্ষ অক্ষ হতে ওয়াই দূরে, দেখেন এই যে নিরপেক্ষ অক্ষ, এটা তো নিরপেক্ষ না, নিরপেক্ষ অক্ষ কত দূরে? ওয়াই দূরে। নিরপেক্ষ অক্ষ কত দূরে? ওয়াই দূরে। ওয়াই দূরে এম এম অংশ, এই দেখেন এম এম অংশ বিবেচনা করি। তার মানে এখানে কি বলা হচ্ছে, যদি স্যার যদি ও বিন্দু হতে যখন বস্তুটা বিকৃত ঘটবে, ও বিন্দু হতে নিরপেক্ষ অক্ষ পর্যন্ত দূরত্ব মানে ব্যাসার্ধ হবে কত আমাদের আর, আর যখন বস্তুটা যখন বিকৃত হয় নাই তখন নিরপেক্ষ অক্ষ কত আমাদের এন এন, এবং ওয়াই দূরে এম এম একটা ক্ষুদ্রাংশ আমরা কি করছিলাম, বিবেচনা করলাম, বুঝতে পারছেন? ওকে, এখন যখন যেহেতু বস্তুটা আমার বিকৃত ঘটে গেল, যেহেতু বস্তুর উপর বল প্রয়োগ করার পরে বস্তুটা বিকৃত ঘটে গেল, তাহলে স্যার আমাদের এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে না, থিটা কোণ। তাহলে দেখেন আমরা এখান থেকে একটা ত্রিভুজ কল্পনা করি, এই দেখেন একটা ত্রিভুজ, একটা আমাদের কি স্যার ত্রিভুজ, স্যার এটা এখানে থিটা আছে। এখন আমরা এই যে একটা ত্রিভুজ হইলো, এখন আমরা জানি ত্রিভুজের কোণ উৎপন্ন কার কার সাথে, ভূমি আর অতিভুজের সাথে। তা মনে করলাম স্যার আমরা এটা ভূমি, এটা কি স্যার আমার অতিভুজ, আর এটা আমাদের কি স্যার লম্ব। আর এই লম্ব মানে কোনটা? এই লম্ব মানে নিরপেক্ষ অক্ষটাকে বোঝাচ্ছি আমরা, এটা নিরপেক্ষ অক্ষ। নিরপেক্ষ অক্ষকে আমরা কি বলতে পারি? এন এন বলতে পারি। এটা নিরপেক্ষ অক্ষ কি বলেছি আমরা? N N. এখন এটা ব্যাসার্ধ, ব্যাসার্ধ কি বলতে পারি? আর বলতে পারি, ঠিক আছে। তাহলে আমরা জানি সাইন থিটা, কি থিটা? Sine theta. Sine থিটার সমান লম্ব বাই অতিভুজ, তো লম্ব কত? N N, R যে কোনো একটা অতিভুজ কত আমাদের আর, এই আর ধরলাম। এবং ধরেন আমরা এখানে ট্যান থিটা লিখলাম, কি লিখলাম? Tan theta. এখন ট্যান থিটা, ট্যান সমান সমান কি জানবো? লম্ব বাই ভূমি। লম্ব কত? এন এন, ভূমি কত? ভূমি আমাদের আর। তো দেখেন আমরা যখন সাইন থিটা করতেছি তখন এন এন বাই আর, যখন ট্যান থিটা তখন এন এন বাই আর। তো যেহেতু স্যার এইখানে যদি আমরা এইভাবে যদি লিখতাম যে থিটা সমান সমান sine inverse N N by কত? আর, এবং থিটা সমান সমান tan inverse N N by কত? আর। দেখেন এর কিন্তু কোনো ক্যালকুলেশন করা যায় না, এর কিন্তু কোনো ক্যালকুলেশন করা যায় না। তাই আমরা একটা কথা লিখে দিব যে সাইন থিটা এবং কস থিটার মান খুবই ক্ষুদ্র, মানে কি ইনভার্স, ইনভার্স মানে কিন্তু খুবই ক্ষুদ্র মান বোঝায়, ঠিক আছে। এই জন্য স্যার আমরা এই লাইনটাকে আর লিখবো না, আমরা এখানে এটা লিখে দেবো যে সাইন থিটা সমান সমান ট্যান থিটা সমান সমান থিটা, মানে সাইন থিটা এবং ট্যান থিটাকে উভয়কে কী ধরলাম আমরা? থিটা ধরে নিলাম। এর মান লিখবেন খুব ক্ষুদ্র, ঠিক আছে। এর মান কি স্যার? খুবই ক্ষুদ্র। ব্যাস, এটা লেখার পরে মানে সাইন থিটা সমান থিটা, ট্যান থিটা সমান থিটা, আমরা কিন্তু থিটা ধরে নিলাম। তাহলে আমরা লিখতে পারি অতএব থিটা সমান সমান এন এন বাই কত? আর। আমরা যে কোনো একটা ধরে নিলাম, মানে সাইন থিটা ট্যান থিটা তো দুইটার একই মান, এই জন্য থিটার সমান সমান এন এন বাই কত ধরলাম? আর ধরলাম। একইভাবে যদি আমরা নিরপেক্ষ অক্ষ অতিক্রম করে যদি এই সেকশনে চলে আসতাম, এই সেকশনে চলে আসলাম, মানে এম এম সেকশনে যদি চলে যদি আসতাম তখন কি হতো, লিখতে হবে এবং থেটা সমান সমান আমরা লিখব এম এম প্রাইম বাই কত আর প্লাস ওয়াই। তার মানে এখন এই সেকশনটা অতিক্রম করে এটা ছিল তো নিরপেক্ষ অক্ষ, তাই না? এটা নিরপেক্ষ অক্ষ অতিক্রম করে যখন বেন্ডিং হয়ে গেল, এটা নিরপেক্ষকে এটা বাদ দিয়ে বেন্ডিং হয়ে গেল, তাহলে এখান থেকে দেখেন এত দূরত্ব হলো আর, এতটুকু কত ওয়াই, আর এখানে এটা এম প্রাইম, এটাকে কত দেন আপনি এম প্রাইম, তার মানে একদম ওইখান থেকে এই অংশটুকু দেখেন, এই যে অংশটুকু, তাহলে এটা যদি দেন তাহলে দেখেন আগের মতো করে স্যার এখন হবে কত M prime M prime M prime M prime, মানে কি লম্ব, লম্ব হলো এম প্রাইম এম প্রাইম, আর ভূমি কত হবে, আগে ছিল আর, এখন তো R plus Y, R plus Y. এটা আমাদের কত নম্বর সমীকরণ দেবেন, 2 নং সমীকরণ দেবেন। তো এই জিনিসটা আপনাদেরকে যদি না পারা যায় কিন্তু প্রমাণ কিন্তু আপনি পারবেন না, প্রথমত কথা। এখন দেখেন আমাদের 1 নং সমীকরণ এবং 2 নম্বর সমীকরণের লেফট হ্যান্ড সাইড সমান আছে, তাহলে আপনি লিখবেন স্যার 1 নং ও 2 নং হতে, তাহলে 1 নং এবং 2 নং হতে যখন আপনি লেখা শুরু করবেন তখন যে সাইডটা মিলে যায় ওই সাইডটাকে কি করতে হয়, বাদ দিতে হয়। তাহলে এখানে থিটা বাদ, এখানে থিটা বাদ, তাহলে এখানে কত আছে sir N N by R সমান সমান এখানে কত আছে M prime M prime by R plus কত ওয়াই। ওকে, এখন আপনি একটু ক্রস গুণন করেন এটার সাথে এটা, তাহলে M prime M prime into কত স্যার আমাদের আর, মানে এটার সাথে এটা গুণ করে এপাশে আসলো, আর এখানে কত হবে N N into R plus কত ওয়াই। কিন্তু আপনি আর এর সাথে আর এর সম্পর্ক করবেন, এন এর সাথে এন এর সম্পর্ক করবেন, তাহলে এখানে এম প্রাইম এম প্রাইম থাকলো বা এই এন এন এ পাশে এসে কত হলো স্যার ভাগ হলো, আর ওখানে কত আর প্লাস ওয়াই আমার থাকলো, আর এই আরটা ওর নিচে যে কত হলো ভাগ হলো। এটাকে আপনি 3 নম্বর সমীকরণ হিসেবে রেখে দিতে পারেন। তাহলে M M M M prime by N N এর মান কত আর প্লাস ওয়াই বাই কত পাইলেন আপনি, আর পাইলেন। ওকে, এবার আমি এই চিত্রটা একটু মুছে দিই, যেহেতু এটাকে আমার আর কাজে লাগছে না, এটার কাজ শেষ। এবার দেখেন আমরা যেহেতু স্যার এই তলে যখন বল প্রয়োগ করছি তখন বিকৃতি ঘটছে কোন তলে, এম এম তলে, মানে ক্ষুদ্র অংশের বিকৃতি ঘটছে না, ক্ষুদ্র অংশের বিকৃতি ঘটছে। তাহলে আপনি এবার লিখবেন যে এম এম তলে বিকৃতি, কি লিখবেন, এম এম তলে বিকৃতি। আচ্ছা, বিকৃতিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? বিকৃতিকে আমরা কিন্তু ছোট হাতের এ দ্বারা প্রকাশ করি। কি দ্বারা? ছোট হাতের এ। দেখেন বিকৃতিকে আমরা ই দ্বারা প্রকাশ করি, ই ছোট হাতের ই। এখন বিকৃতি সমান কি জানি আমরা স্যার, দৈর্ঘ্য পরিবর্তন বাই আদি দৈর্ঘ্য। সাপোজ মনে করেন স্যার আমাদের এখানে একটা বস্তু আছে, বস্তুটাকে আমি ঝোলাই দিলাম, এই বস্তুটাকে আমি কী করলাম, ঝোলাই দিলাম। দেওয়ার পরে স্যার এরপরে যদি আমি স্যার পি লোড প্রয়োগ করি তার এর দৈর্ঘ্যটা কিন্তু পরিবর্তন ঘটবে। দৈর্ঘ্য পরিবর্তন ঘটলো মনে করেন স্যার ছোটো হাতের এল, আর আগে ছিল কত স্যার বড় হাতের এল, ঠিক আছে। এখন যদি স্যার এইখান থেকে এই পর্যন্ত টোটাল যদি আমাকে বলে দেওয়া থাকে যে স্যার দৈর্ঘ্যের টোটাল দৈর্ঘ্য হচ্ছে স্যার এল প্লাস ছোটো হাতের এল। এখন আপনাকে বলছে যে বিকৃতি নির্ণয় করো, কি নির্ণয় করো? বিকৃতি। তখন আপনি কি লিখবেন? বিকৃতি ই সমান সমান টোটাল দৈর্ঘ্যের পরিবর্তন, টোটাল দৈর্ঘ্য কত? এল প্লাস ছোট হাতের এল মাইনাস আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য কত? এল বাই দৈর্ঘ্যের পরিবর্তন কত? সরি টোটাল দৈর্ঘ্য মাইনাস কত স্যার? আদি দৈর্ঘ্য মাইনাস কত স্যার? আদি দৈর্ঘ্য। কারণ আপনি তো অলরেডি জানেন ই সমান সমান দৈর্ঘ্যের পরিবর্তন বাই আদি দৈর্ঘ্য। আদি দৈর্ঘ্য তো নিচে থাকবেই, আর দৈর্ঘ্যের পরিবর্তন কি করে পাবেন স্যার? টোটাল দৈর্ঘ্য থেকে আদি দৈর্ঘ্য বাদ দিলে এইটুকু পাবেন না। দেখেন এই যে খেয়াল করেন, দেখেন ই সমান সমান এখানে কত স্যার? এল প্লাস কত ছোট হাতের এল মাইনাস কত স্যার বড় হাতের এল, এটা এটা কেটে দিলে কত হয়? নিচে তো এল আছে, তাহলে কত হলো স্যার? দেখেন এল বাই এল থাকে, ঠিক আছে। ঠিক আমরা সেম ঘটনাটা এখানে করব। দেখেন আমরা সেম ঘটনাটাই করব। তাহলে কি করব স্যার? আমাদের ই সমান সমান কি স্যার? দৈর্ঘ্যের পরিবর্তন বা আদি দৈর্ঘ্য। এখন দৈর্ঘ্যের পরিবর্তন তার মানে আগে ছিল আমাদের কত? এন এন, এখন এম এম এন এন বা এম এম, দেখেন দুইটা কিন্তু একই জিনিস। তাহলে এখন আমাদের বর্তমানে এইটাকে পরিবর্তন হয়ে কোথাও হলো এম এম প্রাইম হলো, মানে ক্ষুদ্র অংশকে বোঝান এম এম প্রাইম হলো, তাহলে এম এম প্রাইম মানে দৈর্ঘ্যের পরিবর্তন মানে টোটাল দৈর্ঘ্যের পরিবর্তন মাইনাস আদি দৈর্ঘ্য, মানে এটাকে বিকৃতর আগে কত ছিল এম এম, দেখেন এম এম যা এন এন তাই, যেহেতু আমি উপরে অলরেডি এন এন নিয়ে নিছি তাই না, এন এন যেহেতু নিয়ে নিছি তাহলে আমরা অলরেডি এখানে কত লিখবো? এন এন, মানে টোটাল দৈর্ঘ্যের পরিবর্তন মাইনাস আদি দৈর্ঘ্য বাই আদি দৈর্ঘ্য। ক্লিয়ার? ওকে। এখন আমাদের এর মান লাগবে, তা ই জায়গায় ই থাকলো, এম এম প্রাইমের মান কত? এই এখানে একটা খেয়াল করেন স্যার, 2 নম্বর সমীকরণ, আর এর নিচে কত ওয়ান আছে না, এটার সাথে গুণ এটার সাথে গুণ, তাহলে এম এম প্রাইম এককে এম এম প্রাইম সমান সমান আর থিটার আর গুণ করলে কত? থিটা থিটা আর প্লাস কত? ওয়াই। তাহলে এম এম এর মান পাইলেন। আবার দেখেন এন এন এর মান দরকার, তাহলে এটা এখানে খেয়াল করেন স্যার, এখানে ওয়ান আছে, এটার সাথে গুণ এটার সাথে গুণ, তাহলে দেখেন এন এন এককে এন এন সমান কত? আর আর থিটা, মানে এন এন এককে এন এন আর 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 থিটা গুণ করলে আর থিটা। তাহলে আমরা এখানে মান বসাতে পারবেন, এম এম প্রাইমের মান কত স্যার? তার থিটা আর প্লাস কত? ওয়াই মাইনাস এন এন এর মান কত? এন এন এর মান কত? R theta, R theta by N N এর মান কত? আর থিটা বা থিটা যেটা বলেন না কেন একই কথা। এবার একটু খেয়াল করেন স্যার, আমাদের ই জায়গায় তো আমার ই থাকলো, এখন এই থেটা দ্বারা যদি দুইটাকে গুণ করি, তা থেটা আর গুণ করলে কত? থেটা আর, থেটা আর, এখানে আছে প্লাস দিলাম প্লাস, ওয়াই আর থেটা গুণ করলে কত? ওয়াই থেটা মাইনাস, ওখানে কত আছে? Theta R, theta R by নিচে কত আছে স্যার আমার? থেটা আর। স্যার কথাটা বুঝছেন কি না? থেটা দ্বারা আরকে গুণ করলে কত? থেটা আর, থেটা দ্বারা ওয়াইকে গুণ করলে কত? ওয়াই থেটা মাইনাস থেটা আর গুণ করলে কত? থেটা আর। এখন দেখেন এটা মাইনাস এটা প্লাস, উপর থেকে থেটা নিচে থেকে থেটা কাটা, ক্লিয়ার? মানে এই দুটো তো বাদ, আর এই দুটো থাকে, এই দুটো কাটা। তাহলে ই সমান সমান কত লিখতে পারি? ওয়াই বাই কত? আর। ই সমান সমান কত হলো? Y by R. Okay fine. এরপরে তাহলে এখন আমাদের ইর মান কত বললো? ওয়াই বাই আর। এবার আমরা যেহেতু স্যার আমাদের ইরও মান বের করতে, ই মানে কি স্যার? মডুলাস অফ ইলাস্টিসিটি বা ইয়াং মডুলাস, ঠিক আছে? তা আমরা লিখলাম sir Young modulus, Young modulus, Young modulus বলতে পারেন বা মডুলাস অফ ইলাস্টিসিটিও বলতে পারেন, ঠিক আছে? তো আমি লিখলাম ইয়াং মডুলাস, ইয়াং মডুলাসকে আমরা ই দ্বারা প্রকাশ করি, কি দ্বারা? বড় হাতের ই, ই সমান সমান সূত্র কত? এস বাই ছোট হাতের ই, এস বাই ছোট হাতের ই। এখন দেখেন ই জায়গায় আমার ই থাকলো, এস এর জায়গায় এস থাকলো। আচ্ছা ইর মান মাত্র বের করলেন না স্যার আপনি, ওয়াই বাই আর, তাহলে আপনি এখানে লিখতে পারেন sir Y by R, and ই জায়গায় আমার কিন্তু ই থাকলো সমান সমান এস এর জায়গায় কত? এস থাকলো। এখন দেখেন এটা হলো লব আর এটা কি আমাদের হর, লব এবং হর যদি থাকে তাহলে ই জায়গায় ই থাকলো, লবটা আগে বসলো ইন্টু, যদি লব আর এবং হরের সাথে ভাগ সম্পর্কে যদি গুণ করি তাহলে আরটা যাবে উপরে, ওয়াইটা আসবে কোথায়? নিচে। এখন দেখেন স্যার আমরা যদি গুণ করি ক্রস গুণন, এটা এর সাথে গুণ, এটা এর সাথে গুণ, তাহলে কত হলো স্যার? ই ওয়াই সমান সমান কত? এস আর। কিন্তু পরিমাণে খেয়াল করেন E by R S by Y, তাই বলছেন আমাদেরকে। তাহলে ইটা থাকলো, ওই আরটাই পাশে এসে ভাগ হবে, তাহলে ই বাই আর সমান সমান এসটা থাকলো, ওয়াইটা গুণ ও পাশে যে কত হবে? ভাগ হলো। দেখেন তাহলে পরিমাণের একটা অংশ কিন্তু আপনি পেয়ে গেলেন E by R S by Y, কিন্তু আপনার বাকি আছে কত? M by I. ওকে, ওটাও ইনশাল্লাহ পেয়ে যাবো আমরা। স্যার এবার এটা খেয়াল করি স্যার, এবার আমাদের যেহেতু স্যার চিত্রটা নিচেরটা আমার কাজে লাগছে, আমাদের চিত্র তো কাজে লাগবে না, তাহলে আমরা এটাকে একটু মুছে দিই যে চিত্রটা আমার লাগছে না আপাতত। এবার খেয়াল করেন আমাদের, আমি এটাও মুছে দিলাম, সমস্যা নাই। এবার ওটা খেয়াল করেন স্যার, আমি এবার লিখবো, যেহেতু আপনার চিত্র মনে আছে আপনাদের, তাই এবার লিখবো স্যার আমি যে ক্ষুদ্র তলে, ক্ষুদ্র তলে মোমেন্ট, ক্ষুদ্র তলে মোমেন্ট। এখন ক্ষুদ্র তলে মোমেন্ট, আচ্ছা মোমেন্ট মানে কি স্যার? মোমেন্ট কি স্যার? আমরা বল গুণ দূরত্ব। আর যেহেতু ক্ষুদ্র তল বললাম তাহলে লিখবো স্যার ডিএম, এম তো মোমেন্ট, ডি তে ক্ষুদ্র, ক্ষুদ্র তলে মোমেন্ট। আর মোমেন্ট মানে আমরা কি জানি? মোমেন্ট মানে কি জানি স্যার? কোনো একটা তলে মানে কোনো একটা এরিয়াতে আমরা যে পরিমাণ প্রযুক্ত বল প্রয়োগ করব সেই প্রযুক্ত বল এবং ওই তলের ক্ষেত্রফলের গুণফল, ঠিক আছে? তাহলে আমরা মোমেন্ট, তাহলে আমরা জানি স্যার ক্ষুদ্র তলের মোমেন্ট, মোমেন্ট is equal আমরা কি বলবো স্যার? যে স্যার ওই তলে কি পরিমাণ বল প্রয়োগ হয়েছে, তো যেহেতু আমাদের এখানে বলটা উল্লেখ করা নাই কিন্তু আমাদের একটা পীড়ন আছে, তা পীড়নকে আমরা কি বলি? এস বলি। কি বলি? এস ইন্টু ওই তলের ক্ষেত্রফল, মানে আপনি এস মানে পীড়ন, মানে কোনো তলে যে সময় আমরা দেখা এই যে তলে যে সময় আমরা বল প্রয়োগ করছিলাম, তাই না? এই যে তলে যখন আমরা কি করছিলাম, বল প্রয়োগ করছিলাম, বল প্রয়োগ করলে এই তলে কি পরিমাণ স্যার পীড়ন সৃষ্টি হয়েছিল? পীড়ন হলো এস, এবং এই যে তলটা, এই তলের ক্ষেত্রফলকে কত স্যার? ডিএ। পীড়ন ইন্টু ক্ষেত্রফল কত স্যার আমাদের? ডিএ, ঠিক আছে? ইন্টু দেখেন এই যে এই নিরপেক্ষ অক্ষতে এই যে দূরত্বটা ছিল, দূরত্ব কত ছিল আমার? ওয়াই ছিল না? ইন্টু দূরত্ব কত স্যার আমার? ওয়াই। কত বলছি কিনা? দূরত্ব আমাদের কত? ওয়াই। এখন ডিএম এর জায়গায় তো আমার ডিএম থাকলো। এবার খেয়াল করেন স্যার আমাদের এস এর একটা মান বের করতে হবে, এস এর মান। এখন যে স্যার আমরা এস এর মান বের করতে চাই, দেখেন আমাদের এইখানে এই লাইনটা স্যার একটু ফলো করেন, এই লাইনটা একটু ফলো করি আমরা, এই লাইনটা দেখেন আমরা যদি এস ও লাইনটা না করে আমরা এই লাইনটা করতে পারি, ওয়াইটা যদি উপরে গুণ করে দিই তাহলে কত হবে? ই ওয়াই বাই কত হলো আর সমান সমান কত হলো এস। তাহলে এস সমান সমান কত? ই ওয়াই বাই কত আর। পারবো না বের করতে? ঠিক একইভাবে তাহলে এস এর মান আমাকে কত লিখতে পারি? ই ওয়াই বাই কত আর ইন্টু ডিএ ইন্টু কত ওয়াই। বুঝতে পারলেন? মানে এস সমান সমান কত, আমরা কিন্তু এস এর এখানে এস এর মানটা বের করে নিলাম, আমরা ওয়াইটা উপরের সাথে গুণ করে দেন, E Y by R, S এর জায়গায় এস বস করলে এস সমান সমান ই ওয়াই বাই কত আর। এখন ডিএম এর জায়গায় ডিএম থাকলো, এই ওয়াই আর ওয়াই গুণ করেন, তাহলে ই ওয়াই স্কোয়ার বাই কত আর ইন্টু কত ডিএ, ঠিক আছে? এখন দেখেন আমাদের উভয় পাশে এবার আমরা ইন্টিগ্রেশন করব। কি করব? ইন্টিগ্রেশন। তাহলে ইন্টিগ্রেশন করব, তাহলে ইন্টিগ্রেশন করলাম, তাহলে এখানে দিলাম কত ডিএম সমান সমান, এখানে দিলাম ইন্টিগ্রেশন, এখানে E Y square by কত স্যার আমার আর ইন্টু ডিএ। এখন আমাদের ই বাই আর, ই বাই আরটাকে আমরা কোথায় নিয়ে আসবো? বাইরে নিয়ে আসবো। তাহলে ইন্টিগ্রেশন ডিএম এর জায়গায় ডিএম থাকলো, কি করবো স্যার? ই বাই আরটাকে ইন্টিগ্রেশন কি করবো? বাইরে নিয়ে আসবো। ইন্টিগ্রেশন বাইরে নিয়ে আসলাম, তাহলে ইন্টিগ্রেশনের ভিতরে কত থাকবে? ওয়াই স্কোয়ার বা ওয়াই, শুধু ওয়াই স্কোয়ার থাকবে, ইন্টু কত? ডিএ থাকবে, তাই না? Y square DA. এখন আমাদের ইন্টিগ্রেশন নিয়মটা হচ্ছে আমাকে যেটা দরকার নেই সেটাকে আমরা কি করতে পারি? বাইরে নিয়ে আসতে পারি। এবার এখানে একটা সাইড নোট দেন, আমরা জানি আইতে কি স্যার? মোমেন্ট অফ ইনার্শিয়া। আইতে কি জানি? Moment of inertia. R moment of inertia একটা মান আছে integration Y square into dA. এটা কার মান? এটা হলো আয়ের মান, বুঝতে পারছি? এটা কার মান? আয়ের মান। এখন যদি দেখেন এই ইন্টিগ্রেশন কিছু সিস্টেম আপনাকে বলে দেয়, দেখেন 1 ইন্টু ডিএক্স, আচ্ছা ডিএক্স সাপেক্ষে যখন ওয়ানকে করবেন ইন্টিগ্রেশনের ক্ষেত্রে ডিএক্স সাপেক্ষে ওয়ানকে করবেন, এখন এই দেখেন ডি সাথে কত আছে? এক্স, তাহলে ডিএক্স সাপেক্ষে ওয়ানকে করলে হবে হলো এক্স। যদি আপনি এরকম যদি করেন 1 ইন্টু ডিএম, তাহলে ডিএম সাপেক্ষে ওয়ানকে করেন তাহলে হবে হলো এম। এটা হলো এর অ্যান্সার, বুঝতে পারছেন? আরেকটা জিনিস খেয়াল করেন, ইন্টিগ্রেশন ধরেন এখানে এস স্কোয়ার ইন্টু ডিএক্স আছে, এস স্কোয়ার ইন্টু কত এক্স আছে? ডিএক্স আছে। তাহলে দেখেন এক্স থাকলো, আর ইন্টিগ্রেশন সূত্র পাওয়ার আছে তার সাথে এক যোগ হবে, নিচে পাওয়ার সাথে কত যোগ হবে? এক যোগ হবে। যেহেতু আমাদের এটা এখানে লাগছে না, তা আমি ওটা আপাতত না করি, সমস্যা নেই। তাহলে এখানে কোনো কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ডিএম সাপেক্ষে ওয়ানকে করলে কত হবে? ওয়ানলি কত হবে? এম হবে, আর কিন্তু কিছু হবে না। এখন এবার E by R, E by R এখানে থাকলো ইন্টু, স্যার আমরা এই যে এটাকে আমরা কত ধরে নিলাম? আই, এটা হলো আয়ের মান, তাহলে আমি এখানে আই লিখে দিতে পারি। এখন ক্রস গুণন করেন, এটা এটার সাথে এটা, এটার সাথে এটা, তাহলে এম আর কত হবে? M R, R E R I গুণ করলে কত হয়? ই আই. এখন ওই যে আগের মতো করেই যে স্যার আমরা এখানে কি লিখছিলাম দেখেন, এই লাইনটা ভালো করে ফলো করেন, E by R S by Y, তাই না? তাহলে ই বাই আর, তাহলে এমটা থাকবে, আর প্রমাণে বলছে এম বাই I, দেখেন ওই আইটাই পাশে এসে ভাগ হবে, ই জায়গায় ই থাকলো, আর আরটা বসে দিয়ে কত হবে? ভাগ হলো। এখন দেখেন এখানে ই বাই আর সমান সমান এস বাই ওয়াই, এখানে ই বাই আর সমান সমান S by S M by I. এখন E by R এর কয়টা? দুইটা মান, তাই না? ই বাই আর এর দুইটা মান, তার মানে এরকম বোঝাচ্ছে যে একটা সময় দুইটা বউ, এরকম একটা বিষয়টা। তার মানে ই বাই আর এখানেও যা, ওর মান কত? এম বাই I, আর এখানে ই বাই আর এর মান কত? এস বাই ওয়াই, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি না যে ই বাই আর সমান সমান, প্রথমে এটা থাকে ই বাই আর সমান সমান S by Y, S by কত? ওয়াই সমান সমান ই বাই আর আবার মান কত? M by I, M by কত? আই. দেখেন আমাদের কিন্তু স্যার এই প্রমাণটা শেষ, কিন্তু আমাদের যদি ওইটাকে প্রমাণ করতে বলে তাহলে আপনি শুধুমাত্র এই দুইটাকে নিয়ে কাজ করবেন। দেখেন এক লাইনে শেষ, শুধু ওয়াইটাকে উপরের সাথে গুণ করে দিবেন, আর কিছু না। তাহলে কত হবে? তখন কত হবে? এস সমান সমান কত হবে? ওয়াই যদি ওর সাথে গুণ করা হয় এম ওয়াই বাই কত? আই. দেখেন এই সমান সমান এম ওয়াই বাই I.
স্যার এই ছিল স্যার আমাদের প্রমাণ, এবং এটা কিন্তু স্যার আমাদের ভেরি ভেরি এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং এই অধ্যায়ের সব থেকে বড় প্রমাণ কিন্তু এটা। তো সহজ করে বোঝানোর চেষ্টা করলাম। তা ইতিপূর্বে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও পাতে অবশ্যই অল নোটিফিকেশন অন করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।